আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। ফাজাইলে জিকির থেকে পড়া হচ্ছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইছেন, ওই পাক জাতের কসম যাহার হাতে আমার জান, যদি সমগ্র আসমান জমিন ও উহার মাঝে যত মানুষ আছে এবং যত জিনিস উহার মাঝে আছে এবং যাহা কিছু উহার নিচে আছে সমস্তই এক পাল্লায় রাখা হয় এবং লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য অপর পাল্লায় রাখা হয়, তবু ইহাই ওজনে ভারী হইয়া যাইবে। ফায়দা, এক ধরনের বিষয় বিভিন্ন হাদিসে উল্লেখ করা হইয়াছে, নিঃসন্দেহে আল্লাহ তাআলার পাক নামের সমতুল্য কোনো বস্তুই নাই। হতভাগা ও বঞ্চিত ওই সমস্ত লোক যাহারা ইহাকে হালকা মনে করে, তবে ইহার মধ্যে ওজন এখলাসের দ্বারা পয়দা হয়। এখলাস যত হইবে ততই এই পাকের নামের ওজন ওজনই হইবে। এই এখলাসই পয়দা করার জন্য সুফি মাশায়েখগণের জুতা সোজা করিতে হয়। এক হাদিসে উপরোক্ত বিষয়ে পূর্বে আরেকটি বিষয় বর্ণিত হইয়াছে, তাহা এই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইছেন, মর্মমূর্ষ ব্যক্তিকে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন কর, কেননা যে ব্যক্তি মৃত্যুর সময় এই কালেমা পড়ে তাহার জন্য জান্নাত ওয়াজিব হইয়া যায়। সাহাবায়ে একরাম আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ সুস্থ অবস্থায় এই কালেমা পড়ে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, তবে তো আরো বেশি জান্নাত ওয়াজিবকারী। ইহার পরই এই কসমযুক্ত বিষয় বলিয়াছেন যাহা উপরে উল্লেখ করা হইয়াছে। একদা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে তিনজন কাফের উপস্থিত হইল এবং জিজ্ঞাসা করিল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি আল্লাহর সহিত অন্য কোনো মাবুদকে জানেন না, মানেন না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কালেমার সহিত আমি প্রেরিত হইয়াছি, মানুষকে এই কালেমার দিকে আহ্বান করি। এই সম্পর্কে আয়াত নাজিল হইয়াছে, কুল আইয়ু শাইই আকবারু শাহাদাহ। ফায়দা, এই কালেমার সহিত আমি প্রেরিত হইয়াছি, অর্থাৎ নবী হিসেবে প্রেরিত হইয়াছি এবং আমি মানুষকে এই কালেমার দিকেই আহ্বান করি। ইহার অর্থ এই নয় যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহাতে বিশেষত্ব রহিয়াছে, বরং সকল নবীকেই এই একই কালেমার সহিত নবী বানাইয়া পাঠানো হইয়াছে এবং সকল নবী আলাইহিস সালাম গণই এই কালেমার দিকে দাওয়াত দিয়াছেন। হযরত আদম আলাইহিস সালাম হইতে শুরু করিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত কোন নবী এমন নাই যিনি এই মুবারক কালেমা দাওয়াত না দিয়াছে। কতই না বরকতময় ও উচ্চ মর্যাদাশীল এই কালেমা যে সমগ্র আম্বিয়া একরাম এবং সমস্ত সত্য মাযহাব একই পাক কালেমার দিকে মানুষকে ডাকিয়াছেন এবং ইহারই প্রচার করিয়াছেন। কোন রহস্য তো অবশ্যই আছে, যাহার কারণে কোন সত্য ধর্মী এই কালেমা হইতে খালি নহে। এই কালেমার সত্যতা সম্পর্কে কোরআনে এই আয়াত নাজিল হইয়াছে, কুল আইয়ু শাইইন আকবারু শাহাদাহ। ইহাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যতা সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলার সাক্ষ্যের উল্লেখ রহিয়াছে। এক হাদিসে বর্ণিত হইয়াছে, যখন কোনো বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ বলে তখন আল্লাহ তাআলা উহার সমর্থন করে এবং বলে, আমার বান্দা সত্য বলিয়াছে, আমি ছাড়া আর কোনো মাবুদ নাই। হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের আমলসমূহ হাসরের দিন মিজানের পাল্লায় এই জন্য সবচাইতে বেশি ভারী হইবে যে তাহাদের জবান এমন এক কালেমায় অভ্যস্ত যাহা তাহাদের পূর্ববর্তী উম্মতগণের উপর ভারী ছিল, ইহা হইল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। ফায়দা, ইহা সুস্পষ্ট যে উম্মতে মুহাম্মাদির মধ্যে কালেমায়ে তৈয়বার যেরূপ জোর তাগিদ ও অধিক পরিমাণে ইহার পাঠ করার প্রচলন রহিয়াছে, আর কোন উম্মতের মধ্যে এইরূপ অধিক পাঠ করার প্রচলন নাই। সুফি মাশায়েখগণের সংখ্যা লক্ষ লক্ষ নহে, বরং কোটি কোটি পরিমাণ রহিয়াছে। প্রত্যেক মাশায়েখ কম বেশি শত শত মুরিদ আছে। প্রায় সকলেই কালেমায়ে তৈয়বার ওজিফা হাজার হাজার সংখ্যায় দৈনিক আমলে অন্তর্ভুক্ত করে। জামেউল উসুল কিতাবে আছে, আল্লাহু শব্দের জিকির ওজিফা হিসাবে কমপক্ষে পাঁচ হাজার বার, আরও বেশি জন্য কোনো সীমা নির্ধারিত নাই। আর সুফিগণের জন্য দৈনিক কমপক্ষে পঁচিশ হাজার বার। আর লা ইলাহা ইল্লাল্লাহ পরিমাণ সম্পর্কে লিখিয়াছে যে কমপক্ষে দৈনিক পাঁচ হাজার বার। এই সমস্ত সংখ্যা মাশায়েখদের বিবেচনা অনুযায়ী কম বেশি হইতে থাকে। আমার উদ্দেশ্য হইল হযরত ঈসা আলাইহিস সালামের সমর্থনে মাশায়েখগণের ওজিফার একটি অনুমান পেশ করা যে এক একজনের জন্য দৈনিক ওজিফার পরিমাণ কমপক্ষে এইরূপ বলা হইয়াছে। আমাদের হযরত শাহ ওলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি কাউলে জামিল কিতাবে তাহার পিতার উক্তি নকল করিয়াছেন যে, আমি আমার আত্মধিক সাধনার প্রাথমিক অবস্থায় এক নিঃশ্বাসে দুই শত আর লা ইলাহা ইল্লাল্লাহ বলিতাম। শায়খ আবু ইয়াজিদ কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি শুনিয়াছি যে ব্যক্তি সত্তর হাজার বার লা ইলাহা ইল্লাল্লাহ পরে সে দোজখের আগুন হইতে নাজাত পাইয়া যায়। আমি এই খবর শুনিয়াছি, এক নেশাব অর্থাৎ সত্তর হাজার বার আমার স্ত্রীর জন্য পড়িলাম এবং কয়েক নেশাব আমার নিজের জন্য পড়িয়া আখিরাতে সম্বল করিয়া রাখিলাম। আমাদের নিকট এক যুবক থাকিত, তাহার সমর্থনে প্রসিদ্ধ ছিল যে তাহার কাশফ হয় এবং জান্নাত জাহান্নামও সে দেখিতে পায়। ইহার সত্যতা ব্যাপারে আমার কিছু সন্দেহ ছিল। একবার সেই যুবক আমাদের সহিত খাওয়া দাওয়ার শরিক ছিল। এমন অবস্থায় হঠাৎ সে চিৎকার দিয়া উঠিল এবং তাহার সবাস বন্ধ হইয়া যাওয়ার উপক্রম হইল এবং সে বলিল, আমার মা দোজখে জ্বলিতেছে, আমি তাহার অবস্থা দেখিতে পাইতেছি। কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি তাহার অস্থির অবস্থা লক্ষ্য করিয়াছিলাম। আমার খেয়াল হইল যে একটি নেশাব তাহার মার জন্য বকশিস দেই, যাহা দ্বারা তাহার সত্যতা ব্যাপারেও আমার পরীক্ষা হইয়া যাইবে। সুতরাং আমার জন্য পড়া সত্তর হাজারের নেশাব সমূহ হইতে একটি নেশাব তাহার মার জন্য বকশিস দিলাম। আমি আমার অন্তরে গোপনেই বকশিয়াছিলাম এবং আমার এই পড়া খবর আল্লাহ ছাড়া আর কাহারও ছিল না। কিন্তু ওই যুবক তৎক্ষণাৎ বলিতে লাগিল, চাচা, আমার মা দোজখের আগুন হইতে রক্ষা পাইয়া গিয়াছে। কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই ঘটনা হইতে আমার দুইটি ফায়দা হইল। একটি সত্তর হাজার বার কালেমা তৈয়বা পড়ার বরকত সম্পর্কে যাহা আমি শুনিয়াছি ইহার অভিজ্ঞতা, আর দ্বিতীয়টি যুবকের সত্যতা একিন হইয়া গেল। ইহা তো একটি মাত্র ঘটনা, না জানি এই উম্মতের নেককার লোকদের এই ধরনের কত অসংখ্য ঘটনা পাওয়া যাইবে। সুফিগণের পরিভাষায় একটি সাধারণ জিনিস পাঁচ আনফাস, অর্থাৎ ইহার অভ্যাস করা যে একটি সবাস যেন আল্লাহর জিকির ব্যতীত না ভিতরে যায় না বাহিরে আসে। উম্মতে মুহাম্মাদির কোটি কোটি লোক এমন রহিয়াছেন যাহাদের এই অভ্যাস হাসিল রহিয়াছে। ইহার পর হযরত ঈসা আলাইহিস সালাম এর এই এরশাদ ব্যাপারে কি সন্দেহ থাকিতে পারে যে তাহাদের জবান এই কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ এর সহিত অভ্যস্ত ও অনুগত।